মোবাইলের জগতে এক অন্য নাম তানজিল টেলিকম। তানজিল টেলিকম ব্যাপক আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে নীলফামারী এবাদত প্লাজার দ্বিতীয় তলায় শুভ উদ্বোধন হলো তানজিল টেলিকমের। ব্যাপক আনুষ্ঠানিকতায় নতুন আঙ্গিকে নতুন সাজে এই টেলিকমের উদ্বোধনে অংশ নিয়েছিল অনেকেই। এক সপ্তাহব্যাপী জমকালো অফার সম্পর্কে কথা বলবেন তানজিল টেলিকমের ব্যবস্থাপনা পরিচালক। আমাদের সঙ্গেই থাকুন।
দোকানের শুভ উদ্বোধন উপলক্ষে প্রতিটি স্মার্টফোনেই পাচ্ছেন আকর্ষণীয় অফার। প্রতিটি স্মার্টফোন ক্রয় করলেই আপনারা পাবেন একটি আকর্ষণীয় টি শার্ট, একটি ঘড়ি, একটি চশমা, একটি মানিব্যাগ আর সহ আরও অন্যান্য আকর্ষণীয় গিফট। আমাদের এখানে সকল ধরনের সকল ব্র্যান্ডের ফোন পাবেন, যেমন iPhone, OnePlus, Vivo, Oppo, Xiaomi, Realme, Tecno এবং সকল ধরনের ব্র্যান্ডের ফোন প্রি বুকিং নেওয়া হয়। আমাদের এখানে আছে শাওমি আছে, শাওমি ব্র্যান্ডের সকল প্রোডাক্ট আছে, তারপরে স্যামসাংয়ের সকল প্রোডাক্ট আছে, তারপরে রিয়েলমির আছে, টেকনোর আছে, অপোর আছে। আমাদের এই অফারটা সাত দিন পর্যন্ত চলমান থাকবে। আমাদের প্রতিষ্ঠান অবস্থিত হাজী মহসিন সড়ক, ইবাদত প্লাজা, দ্বিতীয় তলা, নীলফামারী। আপনারা সবাই আমাদের দোকানে আমন্ত্রিত।